চেয়ারম্যান সাহেব, বাইরের লোকজন দেখলে আমগো কাকে কারোর মুখ দেখাতে পারবো?
এই ভিডিও কে করছে? কার কাছে পাইছেন এই ভিডিও?
তাহলে কি শেষ পর্যন্ত এবার জামালের সঙ্গে মরিয়মের বিয়ে হবে? অন্যদিকে মায়ার কি হবে? মায়া কি পারবে জামালকে ছেড়ে থাকতে? কি হতে চলেছে বদসুরত নাটকের সাত নম্বর পর্বে এবং সাত নম্বর পর্ব কবে আসবে আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত আপডেট জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এদিকে আমরা দেখতে পাই যে গত পাঁচ বছর আগে জামালের মামা সে কিন্তু চোরের অপবাদ দিয়ে তাড়িয়ে দিয়েছিল জামালের সৎমা, আর সেটারই এবার প্রতিশোধ নেওয়ার জন্য মাস্টার মাইন্ড প্ল্যান করে এবার তারা। তো আমরা দেখতে পাই যে জামালের মামা সে কিন্তু তার মেয়েকে দিয়ে এবার লেলিয়ে দেবে এবার জামালের সঙ্গে এবং জামালের বিয়ের প্রস্তাব নিয়ে যায় মরিয়মের সঙ্গে। তো আমরা দেখতে পাই জামালের সৎমা সে কিন্তু রাজি হয়ে যায় যে মরিয়মের সঙ্গে জামালের বিয়ে দিতে, কিন্তু মরিয়ম সে কিন্তু মনে মনে প্ল্যান করে আছে তার প্রতিশোধটা নেওয়ার জন্য। তো তার সঙ্গে যখন জামালের বিয়ে হবে তখন কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে জামালের সৎমাকে। তো শেষ পর্যন্ত আমরা দেখতে পারবো এবার প্রতিশোধ নেবে এবার মরিয়ম। তো অন্যদিকে মায়া তাকে কিন্তু এবার বাসা থেকে বের করে দেবে এবার সবাই মিলে। তো আমরা দেখতে পাই জামাল সেও কিন্তু মায়াকে অনেক ভালোবাসে, কিন্তু তার মার জন্য তাকে কিছু বলতে পারে না। তো আমরা দেখতে পাই যে তাকে এবার বাসা থেকে বের করে দেবে এবং তাকে বলবে যে তোমাকে পাঁচ লক্ষ টাকা দিচ্ছি, তুমি অন্য জায়গায় কাউকে বিয়ে করে অনেক সুখে শান্তিতে সংসার করা শুরু করো, আর আমাকে নিয়ে ভাবতে হবে না। কারণ জামাল সেও কিন্তু মরিয়মকে ভালোবেসে ফেলেছে। তো মরিয়ম সে কি প্ল্যান করছে সেটা কিন্তু আপনারা সামনে দেখতে পারবেন, কারণ সে শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য তার পরিবারে পড়ে রয়েছে। তো আপনারা আরও দেখতে পারবেন যে চেয়ারম্যানের লোকজন মিলে এবার ভিডিও করবে জামালের সৎ বোনের, এবং সেই ভিডিওটা এবার সোশ্যাল মিডিয়াতে পাবলিক করার জন্য এবার হুমকি দিবে জামালের মাকে। আর জামালের মা সেই ভিডিওটা দেখে কিন্তু অনেকটাই ভয় পেয়ে যাবে এবং বলবে যে যত টাকা চাই আমি দিব, কিন্তু এই ভিডিওটা কোথাও কাউকে দেখাও না, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকে পড়তে হয়। তো আমরা এতদিন দেখতে পাই যে জামালের সৎমা সে কিন্তু শুরু থেকে অনেক অন্যায় অত্যাচার করেছে এবার মায়ের ওপরে, আর তারই এবার প্রতিশোধ নেওয়া শুরু করবে এবার সবাই মিলে তাদের সাথে। অন্যদিকে জামাল সেও এবার বুঝতে পারবে যে তার সৎমা শুধুমাত্র তার সম্পত্তির জন্য তাকে মেরে ফেলতে চেয়েছিল এবং অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল জামালের, আর সে কিন্তু তার ভুলটা বুঝতে পারবে এবং মায়াকে আবার ফিরিয়ে নিয়ে আসবে। আর এখানে কিন্তু বদসুরত নাটকের সাত নম্বর পর্বটি শেষ করে দেওয়া হবে। আর যদিও পর্ব আসে তাহলে কয়েকটা পর্ব আসতে পারে, তো সেটা আমি সঠিক বলতে পারছি না, তবে সাত নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন জানুয়ারি মাসের ষোলো তারিখ শুক্রবার দুপুর তিনটা তিরিশ মিনিটে দেখতে পারবেন ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের মধ্যে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা প্রত্যেকটা নাটক আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।